Hello friends, good evening. আজকে আমি কবুতর নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি আমার বাড়ির টিয়া, খুব আদরের। দেখো ছোট্ট বাচ্চা, হয়তো 1.5 মাস বয়স হবে ওর। ও এখনও ছাতু খায় ডপারে করে। তো ওর নাম রুহি। দেখো ও একা একা খেলা করছে, আমি ছেড়ে দিয়েছি সিঁড়িতে, ও সুন্দর খেলা করছে। তো ও এখনও কিছু বলতে পারে না, শুধু মা মা উচ্চারণ করতে পারে না ঠিক মতো, শুধু শব্দটা আসে ভেসে ভেসে হালকা, বাট ও এখনও স্পষ্ট কিছু বলতে পারে না। দেখো দেখেই বোঝা যাচ্ছে হালকা উঠতে পারছে। দেখো ও একা একা খেলা করছে, আমিই পাশে বসে আছি। দেখো আর এই সুন্দর মিষ্টি নামটা দিয়েছে আমার ছোট্ট ছেলে, 4 বছর বয়স, ও নাম দিয়েছে রুহি। নামটা কেমন হয়েছে সেটা তোমরা একটু বলো প্লিজ। আর যদি তোমাদের ভালো না লাগে নামটা তাহলে সেটাও কমেন্টে বলো। রুহি রুহি। দেখো রুহির এখন খেলার টাইম, খেলে নিয়েছে এখন। Thank you.